হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Fahim. এই মুহূর্তে লাইভে Sanvee's by Tony page থেকে। এন্ড আমি এই মুহূর্তে কোথায় আছি জানেন? একদম বগুড়া পুলিশ প্লাজার সামনে। এন্ড আমরা কিন্তু আজকে থেকে বগুড়ার পুলিশ প্লাজার আউটলেটটা হচ্ছে আবারও চালু করে দিয়েছি। তো যারা বগুড়া থেকে দেখছেন জাস্ট চলে আসেন বগুড়া পুলিশ প্লাজার আউটলেটে। আমি তো যাবোই, জাস্ট সাথে সাথে চলেন আমার সাথে সাথে। এন্ড আজকে কিন্তু অনেক অনেক দেখো সামনে, তুমি আবার বাড়ি খায় না, পিলার আছে। যারা যারা বগুড়া থেকে দেখতেছেন জাস্ট চলে চলে আসেন। আমাদের বগুড়ার আউটলেটটা কিন্তু বেশ কিছুদিন, মানে সেই জুলাইয়ের পাঁচ তারিখ থেকে মানে গতকাল পর্যন্ত বন্ধ ছিল, বাট আজকে কিন্তু আমরা আবার প্রপারলি শোরুমটা ওপেন করে দিচ্ছি। জাস্ট এখন আপনারা চলে আসবেন। আপনাদের এত রিকোয়েস্ট ছিল আপনারা ভিডিও বানান, আমরা কেন হচ্ছে আমাদের শোরুমটা চালু করতেছি না, আমরা বগুড়াতে আসলাম আবার কেন চলে গেলাম। সো ফাইনালি কিন্তু আমরা আবারও বগুড়াতে, বগুড়ার পুলিশ প্লাজাতে আছি। আপনারা জাস্ট চলে আসবেন, ওকে? জাস্ট আপনারা বগুড়াতে এসেই জাস্ট এসকেলেটর দিয়ে উঠে, এটা কি সেকেন্ড ফ্লোর?
জি জি, সেকেন্ড ফ্লোর।
একদম সেকেন্ড ফ্লোরে, হ্যাঁ সেকেন্ড ফ্লোরে উঠেই মানে লেভেল টু তে জাস্ট এই যে দেখেন এসকেলেটর দিয়ে উঠেই কিন্তু আমাদের হাতের ডান পাশে গেলেই Sanvee's by Tony. ক্যামেরাটা ধরা হয় না, তুমি এভাবে ধরো, হ্যাঁ। তো অনেক অনেক Offer তো আছে থাকবে, আমি অনেকগুলো প্রোডাক্টও দেখাই দিব। এন্ড আমাদের আজকে যতগুলো প্রোডাক্ট আছে শাড়ি, ড্রেস সবকিছুতে all over thirty percent discount পাবেন। হ্যাঁ, যা কিছু আছে দেখেন এখানে যা কিছু আছে, দাও আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই। আমি এই মুহূর্তে লাইভ হয়েছে আমাদের বগুড়ার আউটলেটটা থেকে। অনেকে তো চিনেন, মানে same place but different product এবারে, কারণ আগের প্রোডাক্ট তো ইয়া ছিল, এবারে তো অনেক নতুন প্রোডাক্ট দিয়ে আমরা এটাকে সাজাইছি। এন্ড শাড়ি এভরিথিং সবকিছু আছে কিন্তু, হ্যাঁ জাস্ট বগুড়াতে চলে আসেন। ম্যামও হচ্ছে অন the ওয়েতে আসে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আমরা কিন্তু পার্টি শাড়ি, তারপরে হচ্ছে ড্রেসেস সবকিছু এখানে এই যে দেখেন ডিসপ্লে করা আছে। এগুলো যা দেখতে পারতেছেন সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যাবে, জাস্ট চলে আসেন। দেখছেন এগুলা কিন্তু সব দিল্লি বুটিক্স। এগুলো আপনি এখান থেকে যেটাই ধরবেন যেটাই নেবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আর জাস্ট আমাদের বগুড়ার আউটলেটে আপনারা চলে আসবেন। অ্যান্ড then জুতা আছে, আমরা জুতা কিছু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেও রাখছি জুতা। এবং আমাদের যত ব্যাগের কালেকশন আছে, ব্যাগ কিন্তু আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে রেখেছি, হ্যাঁ ব্যাগের কালেকশনগুলো। অ্যান্ড হচ্ছে আপনার এখানে যে ড্রেসগুলো আছে এবং আমাদের এই যে যত প্রোডাক্ট আছে ওয়েস্টার্ন কালেকশন, আমাদের ফরএভার তনির কালেকশন, সবকিছু এভরিথিং থার্টি পার্সেন্ট Discount. এবং আমরা জুতায় বেশ কিছু জুতায় হচ্ছে ফিফটি পার্সেন্ট Discount রেখেছি। অ্যান্ড আমাদের শাড়ির কালেকশনে হচ্ছে আমরা থার্টি পার্সেন্ট Discount রেখেছি। জাস্ট আপনারা বগুড়া পুলিশ প্লাজায় চলে আসেন, বগুড়া পুলিশ প্লাজাতে, ওকে? এটা তো আর বলতে হবে না, বগুড়া পুলিশ প্লাজার আউটলেটটা অলমোস্ট সবাই চিনেন। আমরা কিন্তু আজকে থেকে আবার বগুড়াতে চলে আসলাম। অ্যান্ড আমাদের শোরুম হচ্ছে এক আবারও রানিং করা হলো বগুড়ার আউটলেটেরটা। এই পাঞ্জাবিগুলো কত? ফিফটি পার্সেন্টে না? এখানে কিছু পাঞ্জাবি আছে, পাঞ্জাবির বেশ কিছু কালেকশন আছে। পাঞ্জাবিগুলো আমরা ফিফটি পার্সেন্ট পাঞ্জাবিগুলো হচ্ছে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখান থেকে আপনি পাঞ্জাবিগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নেবেন। এই যে পার্টি ড্রেসগুলো, এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেখেন। এই যে এইটা এরকম দিল্লি বুটিক্স দেখেন, এখানে দিল্লি বুটিক্স কালেকশন দেখছেন, এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আমরা এই মুহূর্তে লাইভ হয়েছি আমাদের বগুড়ার আউটলেট থেকে। তনিয়াপুর রাজশাহীতে একটা শোরুম দেন প্লিজ। রাজশাহীতে? আচ্ছা, রাজশাহীতে হবে ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আরো শোরুম হবে। দেখেন এইগুলা সব যত দিল্লি বুটিক্স কালেকশন দেখছেন, দেখছেন এটা একদম রেড ড্রেস, একদম বিয়ে করার একটা ড্রেস, খুবই নাইস, কারচুপি করা। দেখেন ড্রেসগুলা, এইখানে সব যত যত দিল্লি বুটিক্স কালেকশন আছে এগুলা একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে ডিরেক্ট কোনো কথা হবে না, যেটাই হাত দেবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অ্যান্ড জুতায় আমরা কিছু জুতায় হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে রাখছি, মানে এখানে হচ্ছে যেটা দাম আছে ওইটার অর্ধেক হয়ে যাবে জুতা, কিছু আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো আপনারা লেট না করে চলে আসেন। ম্যামও হচ্ছে অন the ওয়েতে আছে, এবং এখানে হচ্ছে আমরা হিজাবের কালেকশনও রাখছি। হিজাব এখানে অনেক অনেক হিজাবের কালেকশন আছে অ্যান্ড শাড়ির কালেকশন আছে। দেখেন এটা যেমন আজরাক একটা শাড়ি আজরাকের, এখানে আছে হচ্ছে ব্যাঙ্গুলার সিল্ক, তারপরে এই যে আমাদের ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো, তারপর এখানে আরো অনেক অনেক পার্টি শাড়ি, জিমিচু, এই যে জিমিচু, তারপরে তানাবানা কাতান, তানাবানা কাতানও আছে, তারপরে হচ্ছে আরো আরো অনেক পার্টি শাড়ি, তারপরে এখানে দেখেন কারচুপি অর্গানজা, মানে এভরিথিং আপনারা যেগুলো বেসিক্যালি লাইভে এতদিন দেখছেন ওইগুলা প্রোডাক্টই হচ্ছে আমরা অ্যাভেলেবেল করে দিচ্ছি। দেখছেন এইখানে এটাও খুব সুন্দর একটা শাড়ি দেখেন, ওয়েটলেস এর মধ্যে খুব নাইসলি এমব্রয়ডারি করা। দেখেন এটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এই শাড়িটা, দেখছেন। এন্ড then এখানে আরো ইন্ডিয়ান পার্টি শাড়ি আছে, এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যাবে। এটা একটা জিমিচু পার্টি শাড়ি দেখেন, দেখছেন এটা, এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যাবে। দেখেন শাড়িগুলো খুবই সুন্দর, জারদৌসি ওয়ার্ক করা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা যেমন তানাবানা কাতান দেখেন, এটা তানাবানা কাতানের একটা ডিজাইন দেখছেন, পিওর কাতান, একদম পিওর তানাবানা কাতান, original hundred percent original pure তানাবানা কাতান। অ্যান্ড এখানে যা দেখতেছেন, নোয়াখালীতে একটা শোরুম দেন। আচ্ছা নোয়াখালীতে দিব ইনশাল্লাহ, নোয়াখালীতে আমাদের প্ল্যান আছে। দেখেন এই যে এটা এখানে হচ্ছে আপনার খাদ্দি শাড়ি, এটা পিওর খাদ্দি, তারপর পাশে আর একটা জিমিচু আছে। তো আপনারা অলমোস্ট সব প্রোডাক্টই কিন্তু Discount পাবেন। এখানে ব্যাগে থার্টি পার্সেন্ট Discount, অ্যান্ড এখানে যত প্রোডাক্ট আছে থার্টি পার্সেন্ট Discount, রেগুলার প্রাইসের যে প্রোডাক্টগুলো। হ্যাঁ, অ্যান্ড অনেকে রেডি ড্রেসের জন্য হচ্ছে আপনারা ইয়া করেন যে রেডি ড্রেস আছে কিনা। এই যে দেখেন এখানে যে আমাদের এই রেডি ড্রেসগুলো শিফনের মধ্যে, এই ড্রেসগুলো কিন্তু একদম রেডি করা আছে। এগুলাতেও আমরা আপনাদেরকে আজকে থার্টি পার্সেন্ট Discount দিব। দেখেন একদম রেডি কালেকশন, এগুলো হচ্ছে আপনার রেডি করা আছে, আপনাকে আর কিছু করতে হবে না, জাস্ট রেডি টু বডি নিয়েই পরে ফেলতে পারবেন। দেখছেন একদম বডির জন্য রেডি করা আছে। দেখেন এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অ্যান্ড কটনের মধ্যেও আছে, যেমন এটা খুব দামি একটা কটন কালেকশন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে রেডি করা, থার্টি পার্সেন্ট Discount. বুটিক্সের এটা একটা ড্রেস, এগুলো সব থার্টি পার্সেন্ট, যেটাই নেবেন। এখানে একটা দিল্লি বুটিক্স আছে, এই যে এখানে আর একটা পার্টি ড্রেস আছে, দেখছেন।
সো আপনারা লেট না করে জাস্ট চলে আসেন। এবং এখানে এই পাশে যে দিল্লি বুটিক্সগুলো আছে দেখেন, এই যেগুলো কিন্তু সব ঈদ কালেকশন। কোরবানি ঈদেরও তো বেশি দিন নাই, অলমোস্ট আপনার এক মাসও নাই, কোরবানি ঈদের কিন্তু আর এক মাসও বাকি নাই। সো ঈদ কালেকশনও আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এই যে দেখেন যেগুলো, যেমন এইগুলো সব ঈদ কালেকশন, এই পাশের যেগুলো দেখতেছেন সবগুলা ঈদ কালেকশন। আমরা কিন্তু কোরবানি ঈদের কালেকশনও আপনাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, যেহেতু ওপেন করেই ফেলছি। দেখেন এটা জারদুসি ওয়ার্ক করা দোপাট্টা, এগুলো আপনি যেটাই নিবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। কুমিল্লাতে একটা শোরুম দেন, কুমিল্লাতে এই এইটার এইটার ওড়নাটা একটু ঠিক করে তো। অ্যান্ড এগুলো দেখেন, এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। দেখছেন এগুলো দিল্লি বুটিক, এগুলো একটু ঠিকঠাক করে দিয়েন, ওড়না টোড়না পড়ে গেলে দেখবেন কোথায় কি হয়, পলি টলি পরে থাকলে ওগুলো উঠায় ফেলায়। দেখেন সবগুলা ড্রেস বগুড়ার আউটলেটে পাবেন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা কিন্তু শুধুমাত্র বগুড়ার আউটলেটের জন্য আমরা আপাতত দিচ্ছি। দেখেন এই যে দেখছেন সব পার্টি ড্রেস, একদম পার্টি ড্রেস দিয়ে আপনাদেরকে এখন বগুড়ার শোরুম পুরা পার্টি ড্রেস দিয়ে পুরাই করে ফেলছি সবগুলা। অ্যান্ড রেগুলার হচ্ছে, রেগুলারও আছে, যেমন জুতা, জুতার কালেকশনে কিছু কিছু জুতায় আমরা ফিফটি পার্সেন্ট Discount রাখছি আমরা, হ্যাঁ। অ্যান্ড হচ্ছে আমাদের ফরএভার তনির যে কালেকশনগুলো, এগুলাতেও আমরা থার্টি পার্সেন্ট Discount দিয়ে দিয়েছি। চান এই যে দেখেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যাবে ফরএভার তনির যে আমাদের রেডি কালেকশনগুলো, এগুলো কিন্তু আমাদের। এইটার সালোয়ারটা কই, এটার নাকি সিঙ্গেল?
এটা সিঙ্গেল ওয়ান পিস।
ও, এই কোর্সগুলো কিন্তু আপনারা আমাদের দুবাইয়ের শোরুমেও পাবেন। হ্যাঁ, আমাদের দুবাইয়ের কিন্তু এই দুবাইয়ের শোরুমেও কিন্তু পাবেন। আর এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, এগুলা হচ্ছে এইগুলা বিশেষ করে এই রয়ের ড্রেসগুলো কিন্তু আমরা হচ্ছে আপনার বিভিন্ন কান্ট্রিতেও হচ্ছে এক্সপোর্ট করে থাকি। ফরএভার তনির যে ড্রেসগুলো ফরএভার তনির আউটলেটে পাওয়া যায়, বাট এইখানে আমরা হচ্ছে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল করে দিয়েছি। আপনারা জাস্ট চলে আসেন, এগুলাতেও কিন্তু আমরা থার্টি পার্সেন্ট Discount দিয়ে দিয়েছি। এই এই কালো ড্রেসটা আছে না, ওই ওই র্যাকটাই নাও, এটা একটু দামি ড্রেস তো, ওই ওই র্যাকটাই নাও ওখানে।
ওই পাশেটাতে দিব
হ্যাঁ দেখেন এইটাও হচ্ছে আপনার, এটার প্রাইসটা কত?
টু পিস। এটা হচ্ছে,
এটা হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ছয় হাজার পাঁচশো টাকা আছে, এটাকে থার্টি পার্সেন্ট Discount দেওয়া হবে।
এটা ছয় হাজার পাঁচশো টাকা আছে।
খুব সুন্দর একটা দামি ড্রেস। এবং এইগুলো যেগুলো রেগুলার প্রোডাক্ট, যেগুলো লাইভ হয় আমাদের রেগুলার প্রোডাক্ট, এই যে কটন কালেকশনগুলো, এগুলাও আমরা থার্টি পার্সেন্ট Discount দিয়ে দিয়েছি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। হ্যাঁ দেখেন এই যেগুলো আমাদের রেগুলার প্রোডাক্টের ড্রেস থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। ব্যাগেও আমরা হচ্ছে একদম থার্টি পার্সেন্ট Discount দিয়ে দিয়েছি। জাস্ট আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। আমরা কিন্তু সকাল থেকে আজকে দশটা থেকে ওপেন করে দিয়েছি, রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। এই পাশে হচ্ছে আরো অনেক শাড়ির কালেকশন হচ্ছে অ্যাভেলেবেল করা আছে। দেখেন এই যে জিমিচুর কালার, তারপর এখানে যে রেগুলার যে ডিসকাউন্টের শাড়িগুলো, যেমন এইগুলাতে আমরা Discount করে দিচ্ছি। দেখেন এই শাড়িগুলোতে আমরা Discount করাই আছে অলরেডি। তারপর আপনি এখান থেকে যা নেন, যেটাই নেন, রেগুলার প্রাইসের উপরে থার্টি পার্সেন্ট Discount পাবেন। দেখছেন রেগুলার যে আমাদের শাড়িগুলো আপনারা যেগুলো লাইভে দেখেন কন্টিনিউ, যেমন এই কাতানগুলো আমরা অনেক কমে দিয়ে দিয়েছি।
সো আপনারা হচ্ছে চলে আসবেন আমাদের বগুড়া পুলিশ প্লাজার আউটলেটে। হ্যাঁ, বগুড়া পুলিশ প্লাজার আউটলেটে চলে আসবেন। এইবার ক্যাপশন পারফেক্ট হয়েছে। আচ্ছা,
করতে হবে তো, এটা
ক্যাপশন তো আমি ওইভাবেই দিছি, বগুড়ার ভাষায় একটু, বগুড়ার আঞ্চলিক ভাষাতে একটু, মানে বগুড়া আঞ্চলিক এটা তো মানে আমি বের করছি এখানে আমাদের যারা বগুড়ার স্টাফ ছিল।
দিবেন, আপনারা লিখে রাখবেন, মাত্র
এই কই ওরা, একটু ধরো তো ক্যামেরাটা ভাই। বগুড়ার আঞ্চলিক ভাষাটা আমি হচ্ছে বের করছি, আমাদের এখানে যারা আপনার স্টাফ আছে, তুমি ফোনটা খেয়াল রাখবো, আমাকেও খেয়াল রাখবো, আমার মানে আমাকে থাকে। তারপরে হচ্ছে মানে ওদের কাছ থেকে বলছি যে মানে এটাকে বগুড়ার ভাষায় কি বলে, পরে ওরা বলছে, পরে ওইভাবে ক্যাপশন দিচ্ছে। দেখি একটু ঘুরাও। ফাহিম ভাইয়া ভালোবাসা রইল। সো লাইভটা একটু শেয়ার করে দিন আপনারা। দেখেন এই যে এই ড্রেসগুলোও কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, দেখছেন বগুড়ার আউটলেট থেকে। আমি এই মুহূর্তে লাইভ হয়েছি। আর বগুড়াবাসী কোথায় আজকে জাস্ট চলে আসেন, যারা বগুড়া থেকে দেখছেন। দেখেন এই যে সব ঈদ কালেকশন, আমরা কিন্তু কোরবানির ঈদকে মাথায় রেখে বগুড়াতে অলরেডি ঈদ কালেকশন অ্যাভেলেবেল করে দিচ্ছি। যেহেতু এই শুভ দেখো তো লাইভটা শেয়ার হচ্ছে কিনা, তুমি বগুড়ার পেজে একটা শেয়ার দাও।
ঠিক আছে।
কোরবানি ঈদের কিন্তু আর এক মাসও বাকি নাই, অলমোস্ট কয়দিন আছে শুভ?
আজকে কটা দিয়েছেন?
অল্প কয়েকদিন আছে, এক মাস তো এক মাসও নাই, এক মাসও নাই। তো কোরবানির ঈদের কথা মাথায় রেখে কিন্তু আমরা এই যে দেখেন আমাদের ঈদের যে কালেকশন গুলা ওইগুলা হচ্ছে অ্যাভেলেবেল করে দিচ্ছি, দেখছেন
পানি কি অনেক তো? আমি কিন্তু আমি গতকাল ফোন করছি ডালে রাতে, আমি কিন্তু ঢাকাতে ফ্যাক্টরিতে খাইনি, আর আজকে ওপেনিং থেকে আজকে নিচ্ছি, পরে কিন্তু আমি ডাবল করবো।
ঈদ কালেকশন গুলো অ্যাভেলেবেল করে দিচ্ছি। এগুলো সব ঈদ কালেকশন, সব এগুলো কিন্তু সব ঈদ কালেকশন। অন্যান্য শোরুমে কিন্তু সেম ডিসকাউন্টটা নাই, বাট এই শোরুমটা আমরা আবার ওপেন করছি দেখে এটা রিওপেনিং উপলক্ষে জাস্ট আমরা এখানে থার্টি পার্সেন্ট Discount রাখছি। দেখেন এগুলো সব হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের কালেকশন, সব দিল্লি বুটিক্সের কালেকশন।
খাবে তো,
দেখেন এগুলা সব দিল্লি বুটিক্সের কালেকশন, দেখছেন এগুলো সব Delhi boutiques collection.
আজকে খাবে না? কোথায়? এখানে এখানে আছে।
Thirty percent discount পাবেন। বগুড়া থেকে যারা দেখছেন লেট না করে চলে আসেন।
দুইটার বোতল কটা দিচ্ছেন?
আর এখন মানে সকাল সকাল তো একটু ক্রাউড কম আছে, তো আপনারা এই সকাল সকাল চলে আসলে আরো বেশি ভালো হবে, দেখছেন।
তাহলে আমাকে ফাইনালি দিলেন কয়টা? একটা দুইটা দিচ্ছেন? দুইটা, আজকে দুইটা, একটা কি খালি করে একটা ঢেলে দিচ্ছেন?
এই যে এখানে তারপরে দেখেন এই যে এইগুলা মানে পার্টি ড্রেস কি লাগবে বলেন, দেখছেন এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। ভাই একটু আরেকজনকে ডাক দাও তো,
আপনাদের ফিল্টারটা কেমন হবে সেটাই ভাবতেছি। আমি কি লাইভ শেয়ার দিয়ে দেবো?
বগুড়ারটা শেয়ার দাও। দেখেন এইটা দেখছেন, এইটাও একটা জারদুসি ওয়ার্ক করা একটা ড্রেস। এই যে দেখেন এইগুলো সব থার্টি পার্সেন্ট Discount. দেখছেন এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখছেন আপু এরকম পিওরের মধ্যে পুরো জারদুসি ওয়ার্ক করা। Just look at this one, my god, দোপাট্টাটা কি গর্জিয়াস, দেখছেন? এগুলো সব সব যেখানে হাত দিবেন, যেখানে হাত দিবেন থার্টি পার্সেন্ট Discount আছে।
বন্ধ, আপনি যা যা লাগে সব দিয়ে যাবেন। হ্যাঁ,
Thirty percent discount, thirty percent discount সব এখানে যা আছে। দেখো দেখো এখানে ক্যামেরা।
হ্যাঁ, দেখা যায়।
এই যে দেখেন এটা, এই ড্রেসটা অনেক সুন্দর, দেখছেন? এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। দেখেন এটা থার্টি পার্সেন্ট Discount পাবেন এটাতেও। তারপরে হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ও এটা খুবই নাইস একটা ড্রেস। এটার দোপাট্টাটা দেখেন, পুরো দোপাট্টাটা এরকম জারদৌসি ওয়ার্ক করা, প্রিন্টেড একটা দোপাট্টা। ড্রেসটা দেখেন এরকম করে জারদৌসি ওয়ার্ক করা, থার্টি পার্সেন্ট Discount পাবেন। অ্যান্ড এখানে আরো রেডি গাউন টাউন আছে, ব্যাঙ্গালোর ইন্ডিয়ান ইয়া, এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের ইন্ডিয়ান কিছু আছে, এগুলো আছে সব থার্টি পার্সেন্ট Discount. তারপরে এই যে পাঞ্জাবিগুলা, একটু ক্লোজ আসো, এখানে আসো ভাই, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ এভাবে ধরো, এভাবে এভাবে ধরো, যেভাবে আছে। এইগুলা পাঞ্জাবিতে হচ্ছে আমরা ফিফটি পার্সেন্ট Discount দিয়ে দিচ্ছি। আমাদের এখানে কিছু পাঞ্জাবি আছে, এই যে দেখেন ফিফটি পার্সেন্ট Discount, পাঞ্জাবি যেটাই নেবেন ফিফটি পার্সেন্ট Discount, ঠিক আছে? জাস্ট বগুড়া শোরুমে চলে আসতে হবে। এই যে দেখেন যেটা নিবেন ফিফটি পার্সেন্ট Discount. যেমন এইটার দাম আছে কত?
লাইভ হচ্ছে।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কত আসবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে?
কত?
পাঁচ হাজার পাঁচশো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মনে হয় সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ টাকা আসবে।
সাতাশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা এটা অনেক দামি একটা পাঞ্জাবি ভাই, জ্যাকার্ড করা পুরোটা। তারপরে হচ্ছে এটা কিন্তু আবার অনলাইনে অর্ডার হবে না। তারপরে এইটার প্রাইস হচ্ছে দেখি, এটাও এরকমই।
একদম মিশে গেছে।
শুভ, এটার প্রাইসটা উঠে গেছে, একটু দেখো তো। যাই হোক, এগুলো সব অর্ধেক দামে যাবে। হ্যাঁ শুভ, এই পাঞ্জাবিটার ট্যাক্সের প্রাইসটা দেখো, এটা চার হাজার আশি টাকা। এটা যেমন দুই হাজার চল্লিশ টাকায় পাবেন, দুই হাজার চল্লিশ টাকা। দেখেন এটা কিন্তু, এগুলো কিন্তু দামি পাঞ্জাবি, এগুলো খুব সুন্দর ইন্ডিয়ান পাঞ্জাবিগুলো। এটা ট্যাগটা পড়ে গেছে মনে হয়।
কোনটা কোনটা
তারপরে হচ্ছে এইটাও, এটা মেবি কত, এটা মেবি তিন হাজার টাকা বা সাতাইশশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো ষোলোশো আসবে।
সেকেন্ডটা
হ্যাঁ
সেকেন্ডটা সেকেন্ডটা পরটা। হ্যাঁ, এটা
এরপরে এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার চারশো পঞ্চাশ, তিন হাজার চারশো পঞ্চাশ। খুবই সুন্দর, ম্যাটেরিয়ালস অনেক ভালো। দেখছেন এরকম করে জারদৌসি ওয়ার্ক করা আছে। এটা অর্ধেক দামে পাবেন, তিন হাজার চারশো পঞ্চাশ তো কত, ষোলো সতেরো সতেরোশো সামথিং এ আসবে। তো এরকম মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঞ্জাবি যেটাই নেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। অ্যান্ড জুতাগুলো কিন্তু, জুতাও আমরা কিছু মানে কিছু আছে জুতা থার্টি পার্সেন্ট, যেগুলো একদম ব্র্যান্ড নিউ, মানে নিউ লঞ্চ হয়েছে। আর যেগুলো একটু মানে একটু মানে যেটা মানে একটু আগের, মানে এখন যেটা আসছে নতুন, ওইটার আগের যেগুলো ছিল ওইগুলো আমরা হচ্ছে ফিফটি পার্সেন্ট। বগুড়া পুলিশ প্লাজাতে, ইয়াস, এই মুহূর্তে আমি লাইভ হয়েছি আমাদের বগুড়া পুলিশ প্লাজার আউটলেট থেকে। দেখছেন এই যে মানে এসকেলেটার দিয়ে উঠেই লেভেল টু এ, হ্যাঁ লেভেল টু এ জাস্ট এসকেলেটার দিয়ে উঠেই এই মুহূর্তে আমি লাইভ হয়েছি এই কি হয়েছে কারেন্টের? বগুড়ার পুলিশ প্লাজার আউটলেটে, হ্যাঁ আমাদের বগুড়ার পুলিশ প্লাজা আউটলেটে। জাস্ট একটা মিনিট, একটু কারেন্ট প্রবলেম হয়েছে, জেনারেটরের লাইনটা উঠাও।
হ্যাঁ একটু দাঁড়ান, লাইন আসবে।
ও দেখেন অন্ধকারের মধ্যে এই লাল শাড়িটা কিরকম জকজক করতেছে, দেখছেন? ওয়াও, দেখেন এই শাড়িটাও কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এটা একদম গার্লফ্রেন্ডকে দিলে, এটা ওই যে মানে ম্যামের ডায়লগের মতো, এটা গার্লফ্রেন্ডকে দিলে বউ হয়ে যাবে।
তাহলে এটা দেখেন তো।
না এটা এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এরকম অনেক এই যে সিকোয়েন্সের শাড়ি আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, কাতান দেখেন এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এই শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটার প্রাইস কত দেখি?
পাঁচ হাজার পাঁচশো স্যার।
এইটা পাঁচ হাজার পাঁচশো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে কত দেখো তো? দেখছেন শাড়িটা চার হাজার একশো আটত্রিশ সামথিং আসবে।
চার হাজার একশো আটত্রিশ টাকা, চার হাজার একশো আটত্রিশ।
ওয়াও, ওর হাতের শাড়িটাও সুন্দর। দেখি, দেখেন এই শাড়িটা দেখি, ধরো তো তোমার একটু গায়ে ইয়া নিচের দিকে করে ধরো। দেখছেন এইটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। শাড়িটা দেখেন, এই শাড়িগুলো ডিসপ্লে দাও, দেখছো শাড়িগুলো খুবই সুন্দর। দেখছেন শাড়িটা, এটা জিমিচু, মানে এটা পিওর অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্সের। সো আপনারা চলে আসেন। এই জেনারেটর আসে না কেন? এন্ড ব্যাগেও কিন্তু থার্টি পার্সেন্ট Discount. এই যে দেখেন চায়না থেকে যে ব্যাগগুলা ইম্পোর্ট করা, এগুলাও কিন্তু আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ব্যাগের কালেকশনে। হ্যাঁ, এই পাশে আরো জুতা আছে, দাঁড়ান। এই যে বড় ছোট মাঝারি যত ব্যাগ আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এই পাশে আরো ব্যাগ আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অ্যান্ড এইখানে দেখেন, মানে যেইটাই হাত দিবেন ব্যাগ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এই ব্যাগটা আমার কাছে দারুণ লাগতেছে, এটা খুবই সুন্দর, অনেক কোয়ালিটি ফুল। এগুলো সব থার্টি পার্সেন্ট Discount. এখানে ছোট বড় সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অ্যান্ড এই জুতাগুলো মেবি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। ধরেন এইখানে যেই জুতাগুলো দেখতেছেন এগুলো অলমোস্ট অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের জুতা এখানে অলমোস্ট, হ্যাঁ অলমোস্ট এখানে যেগুলো আছে মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ অলমোস্ট এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, হ্যাঁ দেখছেন ফিফটি পার্সেন্ট Discount এগুলো। যেমন এইটার দাম আছে তিন হাজার পঞ্চাশ, এটা তাইলে কত আসবে? পঁয়ত্রিশশো পঞ্চাশ। ফিফটি পার্সেন্ট Discount দিলে কত আসে এটা? যাই হোক মানে অর্ধেক দাম চলে আসবে। হ্যাঁ, তো আপনারা ভিজিট করেন। এন্ড এগুলো ড্রেসে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে? এগুলো মেবি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের জুতো।
এই ইয়া কোথায়, ইয়া কোথায়, জেনাটার কোথায়? জেনাটারের লাইনে কি হয়েছে কোথায়? এটা হচ্ছে আমাদের বগুড়ার outlet, Bogura police plaza. Bag কোথায়? এই যে ব্যাগ, ব্যাগের কালেকশন, এই যে ব্যাগ, ব্যাগ দেখেন না, এই যে এখানে ব্যাগ আছে, এগুলা সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ব্যাগ, ব্যাগ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে বগুড়া পুলিশ প্লাজাতে। হ্যাঁ, আমি এই মুহূর্তে লাইভ হয়েছি, এই মুহূর্তে লাইভ হয়েছি আমাদের বগুড়া পুলিশ প্লাজার আউটলেট থেকে, বগুড়া পুলিশ প্লাজা আউটলেট থেকে। হ্যাঁ, tony আপু কোথায়? ম্যাম তো হচ্ছে অন the ওয়েতে আছে, ঢাকা থেকে রওনা দিচ্ছে, চলে আসতেছে, চলে আসবে হয়তো কিছুক্ষণে, ঘন্টা এক দেড়ের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে, রাস্তায় কোনো প্রবলেম না হলে, I think jam ট্যাম না থাকলে। এই এই ব্ল্যাক শাড়িটাও সুন্দর, এটা কালোটা, এইটাও সুন্দর। এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন সবগুলো শাড়ি। এই যে দেখেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আপনার ফেসবুক আইডির নাম কি ভাইয়া? কেন আপু আপনি আমাকে কি ব্যাপারে ফেসবুক আইডি খুঁজতেছেন, একটু ইনবক্স করেন, কোনো এরকম হচ্ছে দরকার থাকলে আমাদের পেজে বলতে পারেন যে এইটা আমি বলতে চাই, ফাহিম ভাইয়ার সাথে কথা বলতে চাই। এই যে সিকোয়েন্সের শাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু সব বলিউড সিকোয়েন্সের শাড়ি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এই যে বলিউড সিকোয়েন্সের শাড়িগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। সরি, এই যে কাতান আছে, আনদেন আমি হচ্ছে কারেন্টটা এখানে একটু কারেন্ট চলে গেছে তো, আমি কারেন্ট আসলে আবার লাইভে আসবো। Thank you so much, আপনারা সবাই চলে আসেন। আজকে থেকে কিন্তু আমরা আবারও বগুড়ায় আছি এবং বগুড়া থেকে যারা দেখছেন লাইভটা সবাই জাস্ট রিকোয়েস্ট, বগুড়া থেকে যারা লাইভটা দেখছেন বগুড়া লাইভটা শেয়ার করবেন এন্ড চলে আসবেন, ঠিক আছে? আমি লাইভের জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, বারবার চেক করতেছিলাম। আচ্ছা, আমি তো অলরেডি লাইভ শেষ।